নিজে পেশায় একজন ইলেকট্রিক মিস্ত্রি, লেখাপড়ায় মাত্র এসএসসি পাস। নিজ উদ্যোগে হেলিকপ্টার বানিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। শুধু হেলিকপ্টার বানিয়েই নয়, সফলভাবে একের পর এক ওই হেলিকপ্টারের উড্ডয়ন ঘটিয়ে নিজ এলাকায় তিনি যেন রীতিমতো এক সেলিব্রিটি।
তো আপনারা যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি আমি বানিয়েছি, আল্লাহ তৌফিক দিয়েছে এটি বানানোর। তো আজকে এটি নিয়েই, এটি সম্পর্কে আর কি সবাইকে বলা হবে। তো যাদের যেটা জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলতে পারেন।
শুরুটা কিভাবে করেছিলেন আপনি বলেন তো, আপনি কি
হ্যাঁ, প্রশ্ন হচ্ছে কিভাবে শুরু করলেন?
তো আমার এটা শুরু হয়েছিল আজ থেকে 4 বছর আগে।
করেন?
তো তখন আমি শখের বসে আরসি plane বানানোর কাজ শুরু করেছিলাম। তো আরসি plane কয়েকটা বানানোর পর সেটা থেকে যখন আমি ভালো পারফরমেন্স পেলাম, তখন আমার মনে হলো যে আমি যদি এই লাইনে কাজ করতে পারি হয়তো ভালো কিছু হবে। তো সেজন্য আমি আরসি plane নিয়ে অনেক গবেষণা শুরু করলাম। করতে করতে প্রায় 100-150 উপরে আরসি plane বানাইলাম এবং অনেক গবেষণা করে অনেক রেজাল্ট, ভালো ভালো রেজাল্ট পেলাম। তো তারপর আমার মনে হলো যে আমি একটা আলট্রালাইট তৈরি করি। তো আজ থেকে 2 বছর আগে আমি আলট্রালাইটটা সর্বপ্রথম কাজ শুরু করি। তো 1 বছরের প্রচেষ্টায় একটা আলট্রালাইট আমি বানিয়েছিলাম, সেটা পারফেক্টভাবে উঠতে পারেনি, যার কারণে সেটাকে আপনারা কেউ দেখতে পাননি। তো তারপর আমি হাল ছেড়ে না দিয়ে আবার চেষ্টা করি। চেষ্টা করার পর গত 1 বছরে আমি এটিকে তৈরি করি। তবে এটিও একেবারে অরিজিনাল বিমানের মতো পারফেক্ট না, তবে একটি পরীক্ষামূলক বিমান যেটি একেবারে সুন্দরভাবে ঝুঁকিহীনভাবে আকাশে উঠতে পারে, যতটুকু সম্ভব আকাশে।
সাড়া জাগানো এই ঘটনাটি ঘটেছে রাজধানী ঢাকার পার্শ্ববর্তী মানিকগঞ্জ জেলায়। নিজের তৈরি হেলিকপ্টারে আকাশে উড্ডয়ন করে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন শিবালয় উপজেলার ষাটঘর তেওতা এলাকার তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা। জানা গেছে, বর্তমানে ইলেকট্রিক মিস্ত্রি হিসেবে ঢাকার একটি প্রতিষ্ঠানে কাজ করছেন ২৮ বছরের অদম্য এই তরুণ।
তুই সামনে চালাস, ভিডিও করে যাইতাম।
দৌলতপুর উপজেলার বাঘুটিয়া এলাকায় জুলহাস মোল্লার বাড়ি হলেও নদী ভাঙনের কবলে পড়ে তার পরিবার ভিটেমাটি হারিয়ে বর্তমানে শিবালয়ের ষাটঘর তেওতা এলাকায় বসবাস করছে। ৬ ভাই ও ২ বোনের মধ্যে জুলহাস পঞ্চম। ২০১৪ সালে জিয়নপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন জুলহাস। তবে অর্থাভাবে প্রাতিষ্ঠানিক পড়ালেখা আর চালিয়ে যেতে পারেননি তিনি।
জুলহাসের তাক লাগিয়ে দেয়া এই সাফল্যে শত ব্যস্ততা সত্ত্বেও উৎসাহ দিতে ছুটে এসেছিলেন মানিকগঞ্জের জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা স্বয়ং। পরে তিনি সংবাদ মাধ্যমের সাথেও কথা বলেন। তিনি জানান, জুলহাসের গবেষণা কাজে সরকার সহযোগিতা করবে। প্রাথমিকভাবে কিছু আর্থিক সহযোগিতা করে তাকে উৎসাহ দেওয়া হয়েছে।
মনে হয়েছে যে এটা বিশেষ করে ম্যাথামেটিক্যাল মেজারমেন্ট আর অ্যারোডাইনামিক যে ইস্যুগুলো আছে, এই বিষয়গুলো উনি খুব নিখুঁতভাবে এইখানে প্রয়োগ করতে পেরেছেন। এখন আমার কাছে মনে হয় যারা এভিয়েশন নিয়ে কাজ করে, বিশেষ করে বুয়েটের বা অন্য আমাদের যে কারিগরি বিশ্ববিদ্যালয়গুলো আছে, সরকারের যে এভিয়েশন ইউনিভার্সিটি আছে, এই জায়গায় যারা এভিয়েশন নিয়ে গবেষণা করে, পাশাপাশি আমাদের বিমান বাহিনীর যারা কর্মকর্তাগণ এই বিষয় নিয়ে গবেষণা করে, তাদের সাথে ওনার যোগাযোগ ঘটাই দিতে পারলে যাতে এই বিষয়টা কমার্শিয়ালি উৎপাদন করা bangladesh এর পক্ষে সম্ভব হয়।